প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক অর্থাৎ তোমাদের দশম শ্রেণীর বাংলা বিষয়ের কোনি থেকে সাজেশান প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের এবারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, প্রথমেই বলে দিই, তোমাদের কোনি এটা কিন্তু অনেকটা বড় একটি অধ্যায়, তাই এখান থেকে হাতে গোনা কয়েকটা প্রশ্ন যদি খুব ভালো করে প্র্যাকটিস করো তোমরা কিন্তু হুবহু কমন পাবে। তাই আজকের পর্বটি এই প্রশ্নগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এর উত্তরও কিন্তু দেওয়া রয়েছে, প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। আর এর আগের পর্বে তোমাদের কিন্তু বাংলার সমস্ত সাজেশান মানে গল্প, কবিতা, নাটক সব কিছুর সাজেশান কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে। তোমরা যারা এখনও দেখোনি, প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। তোমাদের সংলাপ প্রতিবেদনের সাজেশন কিন্তু ইতিমধ্যে পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা দেখে নিও। তো এখানে কোনি থেকে আজকে প্রথম প্রশ্ন যেটা আলোচনা করব, যে এক নম্বর, দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা আলোচনা করো। এই যে প্রশ্নটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। দু নম্বর, কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এ কথা বলেছে, কার সম্পর্কে এ কথা, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তিন নম্বর, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব ও জলে, বক্তাকে কোন প্রসঙ্গে এ কথা বলেছেন আর এ কথা বলার কারণ কি? প্রিয় বন্ধুরা, এই প্রশ্নগুলো আজকের পর্বে আমি আটটা প্রশ্ন রেখেছি। এই আটটা প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করলে আমি নিশ্চিত এর মধ্য থেকেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তাই বলবো এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। আর এর মধ্যে তোমাদের কোন প্রশ্নগুলো কমপ্লিট আছে তা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের অন্য বিষয় সংক্রান্তও যদি প্রশ্ন থাকে তার সমাধানের জন্য কমেন্ট করে জানাবে, তোমাদের সমস্ত প্রশ্নের সমাধান কিন্তু দিয়ে দেওয়া হবে। তো চার নম্বর যে প্রশ্নটি পড়বে, ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, ক্ষিতীশ কি উত্তর দিয়েছিল। পাঁচ নম্বর, কোনি উপন্যাসে চরিত্র পড়বে, চরিত্র বলতে লীলাবতী চরিত্র পড়বে এবং কোনির যে চরিত্র তা কিন্তু পড়বে। ছ নম্বর, প্রজাপতি ডানা মেলে দিয়েছে, কোন পরিস্থিতির কথা এখানে বলা হয়েছে, প্রজাপতি কিভাবে ডানা মেলতে সক্ষম হয়েছিল, এই প্রশ্নটি।
সাত নম্বর পড়বে, অবশেষে কোনি সাঁতার দলের জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। এবং এখান থেকে আর একটি প্রশ্ন যেটি পড়বে, এটা বুকের মধ্যে পুষে রাখুক। বুকের মধ্যে কি পুষে রাখার কথা এখানে বলা হয়েছে, এরকম ভাবনার কারণ সম্বন্ধে লেখো। এই আটটা প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া তোমাদের এই প্রশ্নগুলো যাদের ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে বা রেডি করা কমপ্লিট, তারা অতিরিক্ত হিসেবে একটা প্রশ্ন, যেমন কোনি উপন্যাসে অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের যে চরিত্র সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা ভালো করে দেখে রাখবে। আরেকটা যে প্রশ্ন আমি কিন্তু তোমাদের একটু আগেই বলে দিয়েছি, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়বে। তো এছাড়া তোমাদের বিষয় সংক্রান্ত যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি অতিরিক্ত প্রশ্ন আমি তোমাদের দিয়ে রাখছি, তোমরা খাতা পেন নিয়ে লিখে রাখো যে ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্ন দুটি অতিরিক্ত হিসাবে দিয়ে রাখলাম। এই প্রশ্নগুলো তোমরা একবার ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও। দেখো, আজকের পর্বেও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।